নমস্কার এবং আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শর্টকাট ম্যাথের নতুন একটা পর্বে সবাইকে স্বাগত। আজকে আমরা শিখতে চলেছি পণ্য হিসাব করে লাভ ক্ষতি নির্ণয়। তাহলে চলুন আজকে যে অঙ্কটা নিয়েছি সেটা প্রথমে দেখি। টাকায় তিনটি করে আম কিনে টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা লাভ কত? এখানে দেখেন টাকায় তিনটি করে আম কেনার কথা বলা হয়েছে, টাকায় দুইটি করে আম বিক্রয় করার কথা বলা হয়েছে, তাহলে শতকরা লাভ হবে কত? যদি এরকম পণ্য হিসাব করে লাভ ক্ষতি বের করতে বলা হয় তাহলে শর্টকাটে আপনারা কিভাবে করবেন? প্রথমে আমরা লিখব লাভকৃত পণ্য, লাভ পণ্য, লাভ পণ্য লিখলাম। এরপরে কি করব? এরপরে লিখব বিক্রয় পণ্য, বিক্রয় পণ্য। এর সঙ্গে কি করব? উপরে লাভ পণ্য, নিচে বিক্রয় পণ্য, গুণ যাবে একশো পার্সেন্ট দিয়ে। এবারে আমরা লাভ কিভাবে বের করব? দেখেন তো টাকায় কয় টাকায়, মনে করেন এখানে এক টাকায়, এক টাকায় কয়টা কিনেছে? তিনটি। এক টাকায় কয়টা বিক্রি করেছে? দুইটি। তাহলে এক টাকায় হচ্ছে তিনটি করে কিনে এক টাকায় দুইটি করে বিক্রয় করলো, তাহলে লাভ কত হবে? বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য বিয়োগ করেন, বিয়োগ করলে কত হয়? এক হয়। তাহলে লাভ হবে কত? এক। লাভ বসিয়ে দিই, লাভ এক টাকা বসিয়ে দিলাম। বিক্রয় পণ্য কত? এই যে দুইটি করে বিক্রয়, তাহলে দুই বিক্রয়, বিক্রয় পণ্য গুণ একশো পার্সেন্ট। এবারে দুই আর একশো পার্সেন্টের কাটাকাটি করি কত হয়? পঞ্চাশ। একের সাথে পঞ্চাশের গুণ করলে কত হবে? পঞ্চাশ। একটা পার্সেন্ট দিয়ে দিই। খুব সহজেই কিন্তু এই অঙ্কগুলো হয়ে গেল। চলুন আরও একটি প্র্যাকটিস করি। এই মুহূর্তে যে উদাহরণটি নিয়েছি, তিরিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে চল্লিশ মিটার কাপড় সেই মূল্যে বিক্রয় করলে শতকরা ক্ষতি কত? আগেরটা করেছি শতকরা লাভ কত, এবার করছি কি শতকরা ক্ষতি কত। এবার দেখেন তিরিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে, তাহলে পণ্য হিসেবে ক্রয় কত? তিরিশ। এরপরে চল্লিশ মিটার কাপড় সেই মূল্যে বিক্রয় করে, পণ্য হিসাবে বিক্রয় কত? চল্লিশ। ক্রয় যদি তিরিশ হয়, বিক্রয় যদি চল্লিশ হয়, তাহলে ক্ষতি কত হয়? এই দুটির পার্থক্য কত হবে? দশ। আমরা কিন্তু ক্ষতি পেয়ে গেলাম। এরপরে আমরা সূত্র প্রয়োগ করব। উপরে দিব কি? ক্ষতিপণ্য, ক্ষতিকৃত পণ্য বা ক্ষতি পণ্য, এবং নিচে আসবে কি? নিচে আসবে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য গুণ যাবে কত দিয়ে? গুণ যাবে হচ্ছে একশো দিয়ে।
একশো পার্সেন্ট দিয়ে। ক্ষতিপণ্য কত পেয়েছি? দশ, দশ লিখে দিব। বিক্রয় মূল্য কত? এই যে বিক্রয় মূল্য চল্লিশ, চল্লিশ লিখে দিব গুণ একশো পার্সেন্ট। এবারে এই শূন্য এই শূন্য কাটি, এবারে দুই দ্বারা ভাগ করি, দুই দ্বারা চারকে ভাগ করলে কত হয়? দুই হয়, এইখানে হয় পাঁচ, দুই দ্বারা দশকে কাটলে হয় কত? পাঁচ দুগুণে দশ, তাহলে উপরে থাকে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ কি পার্সেন্ট। এখন দেখেন যদি আপনাদের বলে পণ্য হিসাবে শতকরা লাভ কত, এইখানে হবে লাভকৃত পণ্য, আর যদি পণ্য হিসাবে শতকরার ক্ষতি কত, তাহলে এখানে হবে কি ক্ষতিপণ্য, আর নিচে সবসময় বিক্রয় মূল্য বসবে, গুণ যাবে একশো পার্সেন্ট দিয়ে। তাহলে কিন্তু পণ্য হিসাবে লাভ ক্ষতি যেইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে অঙ্ক আসুক না কেন আপনারা খুব সহজেই সমাধান করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আবারও ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।